আজকে হচ্ছে বছরের প্রথম দিন, 1 জানুয়ারি। তো চলো শুভ সকাল সকলকে বলে যে সকলে ভালো থেকো, সুস্থ থেকো, বছরটা যেন সকলের ভালো কাটে। তো welcome back to my channel Minta Dasgupta ব্লগে সকলকে স্বাগত। আশা করি যে যেখান থেকে দেখছো সকলে ভালো আছো, সুস্থ আছো। আর হ্যাঁ, আমিও সকাল সকাল রেডি হয়ে গেছি সাজুগুজু করে, এই যে। তো আজকে হচ্ছে কল্পতরু উৎসব, তো চলো সেই মন্দিরে যাই। আজকে আমাদের প্রভাত ফেরি অলরেডি বেরোচ্ছে, চলো তাড়াতাড়ি, টাটা, পরে আবার দেখা হবে।
লোকনাথ বাবা কি জয়, জয় গুরু লোকনাথ বাবা কি জয়, জয় জগৎগুরু শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব কি জয়, জয় জগৎ।
আজ আমি বন্ধুরা একটি নতুন জিনিস নিয়ে তোমাদের সঙ্গে একটু আলোচনা করতে এলাম। 1 জানুয়ারি কল্পতরু কি? 1 জানুয়ারি হলো শ্রীরামকৃষ্ণ যুগের একটি তাৎপর্যপূর্ণ দিন, কিন্তু কেন? তবে বন্ধুরা, আমার কিন্তু আজ থেকে ঠিক এক বছর আগে আমার এই 1 জানুয়ারির একটি ব্লগ, মানে কল্পতরু কি শ্রীরামকৃষ্ণদেবকে নিয়ে আমার অলরেডি একটি ব্লগ আপলোড করা আছে। তো বন্ধুরা, তোমরা যদি মনে করো সেখানে গিয়েও একটু ঘুরে দেখে আসতে পারো।
দয়া করো, দুঃখী জনে দুঃখ দূর করো, দুঃখী জনে দুঃখ দূর করো, কৃপা করো। হে রাম কৃষ্ণ কৃপা করো, হে রাম কৃষ্ণ দয়া করো, দুঃখী জনে দুঃখ দূর করো, দুঃখী জনে দুঃখ দূর করো, কৃপা করো।
এবার চলো বন্ধুরা, তোমাদের একটু ছোট্ট করে বলে নিই যে 1 জানুয়ারির দিনটার তাৎপর্য কী। তো সেটা হলো, কাশীপুর উদ্যানবাটিতে ঠাকুর শ্রী রামকৃষ্ণের যখন অন্তিম অবস্থা, তখন অসুস্থ শরীরে তিনি কল্পতরু হয়েছিলেন এবং তার গৃহভক্তিদের তিনি আশীর্বাদ করে বলেছিলেন চৈতন্য হোক। এবার বন্ধুরা, তোমার আমার সকলের মনেই প্রশ্ন আসতে পারে যে এই কল্পতরু কী, কেনই বা তিনি কল্পতরু হয়েছিলেন, সমগ্র বিশ্বের উদ্দেশ্যেই বা তার এই আশীর্বাদ কেন?
এইসব প্রশ্নের সমস্ত উত্তর খুব সুন্দর ব্যাখ্যা দিয়েছিলেন প্রখ্যাত সাহিত্যিক সঞ্জীব চট্টোপাধ্যায়। কল্পতরু হলো স্বর্গের একটি গাছ, মন্দাকিনীর তীরে ডালপালা বিস্তৃত করে দাঁড়িয়ে আছে, আর যে যা চাইবে তাই পাবে।
শরণম জয় মা শরণম শরণে, জয় মা শরণম, জয় মা শরণম, জয় মা শরণম শরণে। স্বামীজি শরণম, স্বামীজি শরণম, স্বামীজি শরণম। কৃষ্ণ শরণম, রাম কৃষ্ণ শরণম, কৃপাহি কেবলম
আমাদের তুলিস। হুম হুম তুলবো।
রাম কৃষ্ণ শরণম, রাম কৃষ্ণ শরণম, রাম কৃষ্ণ শরণম শরণে।
যেহেতু কল্পতরু হলো স্বর্গের একটি গাছ, সেহেতু তুচ্ছ জাগতিক জিনিস চাইলে কিন্তু বন্ধুরা পাওয়া যাবে না, কারণ কল্পতরুর কাছে আছে শুধুই ধর্ম। আমাদের এই মায়ের মন্দিরটি যেহেতু দক্ষিণা কালীবাড়ি, তাই এখানে আজ 2 বছর হলো আমাদের কল্পতরু উৎসব পালন করছে। তোমরা অনেকেই বন্ধুরা জানো যে দক্ষিণেশ্বরে কিন্তু কল্পতরু উৎসব বৃহৎ আকারে বহু বছর ধরে পালিত হয়ে আসছে। তবে আমাদের এখানেও কিন্তু তোমাদের আসছে বছর আসার জন্য আমন্ত্রণ রইল।
কি করছো মা?
এই যে রান্না, বছরের প্রথম দিন বলে কথা।
আর প্রভাত ফেরিতে হাঁটা হয়ে গেছে?
হ্যাঁ, হাঁটা হয়ে গেছে। এবার মাছু রান্না বসিয়েছি, ভাত বসিয়ে দিয়েছি, এই যে ভাত ফুটো হয়েছে। ওদিকে দেখা ডাল হয়ে গেছে, ডিম আলু সিদ্ধ মাখবো পরে। এখন এই যে সব কেটে জোগাড় করে রেখেছে।
ডিম আলু সিদ্ধটা আমি করে দিয়েছি বলো।
হ্যাঁ, এটা করে দিয়েছি, পেঁয়াজ টেয়াজ কেটে আমি সব রেডি করে রেখেছি, ওটা পরে মাখবো। আর ও কুচুর মুচুর এটা ওটা হবে। চলো সঙ্গে থাকো, দেখতে থাকো। শুধু মাছে কি হয়, মন ভরে।
এদিকে ঘুরে যাও একবার।
তো চলো, হাই, হ্যাপি নিউ ইয়ার সকলকে আরেকবার জানিয়ে দিলাম। তো চলো এখন তো চটপট রান্না করি, পুজো হচ্ছে, আবার ওখানে যেতে হবে।
ও মা, আবার শাড়ি বদলে ফেললে?
হ্যাঁ, আবার লাল টুকটুকে শাড়ি পরে নিয়েছি, ভালো লাগছে আমাকে?
হ্যাঁ, সুন্দর লাগছে।
চলো এবার পুজো দিতে যাচ্ছি, পুজোটা দিয়ে আসি। তখন তো প্রভাত ফেরিতে গেছিলাম, এখন এই যে ঝোলা নিয়ে নিয়েছি, পুজো দিতে যাচ্ছি মাকে। তোমরাও চলে এসো, তোমরাও তাড়াতাড়ি চলে এসো, আমি যাই, তোমরা এসো।
টাটা।
টাটা, তাড়াতাড়ি এসো।
বাড়ি গেছিলি? বাড়ি গেছিলি? তারপরে আবার একটু চলে আসেন, দেখতে পাচ্ছি না। এই যে দা, এদিক দা। না না, বলছি সাইডে দাঁড়াও, উনি
জোকার দাও।
দেখতে পাচ্ছে না। গঙ্গা জল।
আর দুটো লুচি দাও তো, আর দুটো লুচি দাও তো।
আপনিই তো বলছেন দুটো করে দিতে।
এটা মিদ্যার বাড়ি, মিদ্যার বাড়ি।
ওইদিকে ডাল।
কি হবে? হ্যাঁ, চারটে কি হবে? আরেকটা ওকে দে।
নিয়ে নাও, তুমি হাত গুটিয়ে থাকলে তো আমি কি করে নেবো? যা কমপ্লিট, আমি হাত ধুয়ে নিচ্ছি।
তো বন্ধুরা দেখতেই পেয়েছো যে সারাদিন পুজো পাঠ করে প্রসাদ নিয়ে ঘরে এসে তারপরে খুব খিদে পেয়েছিল, সবাই খেয়ে দিয়ে একটু জিরিয়ে নিয়েছি। তো গুড ইভিনিং বলে চা বানিয়ে তোমাদের সামনে আবার এসে গেছি। তো আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে একটা কমেন্ট সেকশানে বলো, আর লাইক শেয়ার করে অন্য কেউ দেখার সুযোগ করে দিও। আর যারা নতুন আছো তারা চটপট করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থেকো। তো সকলে ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নতুন ব্লগে নতুন সকালে। Tata, love you all.